রামনগর কোলিয়ারিতে শ্রমিকের মর্মান্তিক মৃত্যু, চাকরির দাবিতে উত্তাল পরিবার। স্টিল অথরিটি অফ ইন্ডিয়া লিমিটেডের রামনগর কোলিয়ারিতে কর্মরত শ্রমিক কেদার পান গত রবিবার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় প্রাণ হারিয়েছেন। গত ফেব্রুয়ারিতে কর্মক্ষেত্রে এক দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছিলেন তিনি। এ ঘটনার জেরে সোমবার কেদার পানের পরিবার ও স্থানীয়রা মৃতদেহ কোলিয়ারি অফিসের সামনে রেখে তীব্র বিক্ষোভে ফেটে পড়েন। তাদের একটাই দাবি, মৃতের মেয়েকে অবিলম্বে চাকরি দিতে হবে। 3 মাস আগে 16ই ফেব্রুয়ারি দুপুরের দিকে রামনগর কোলিয়ারি প্রাঙ্গণে দুর্ঘটনাটি ঘটে। সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার জন্য রামনগর ডিসপেন্সারিতে নিয়ে যাওয়া হয়। পরে উন্নত চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হলেও দীর্ঘ 3 মাসের লড়াই শেষে তিনি মৃত্যুর কাছে হার মানেন। কেদার পানের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই এলাকায় শোকের ছায়া নেমে আসে, কিন্তু শোকের পাশাপাশি জন্ম নেয় ক্ষোভ। সোমবার সকালে পরিবারের সদস্যরা ও স্থানীয় বাসিন্দারা কোলিয়ারি অফিসের সামনে জড়ো হন। মৃতদেহ অফিস প্রাঙ্গণে রেখে তারা কর্তৃপক্ষের বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন। তাদের অভিযোগ, কর্মক্ষেত্রে নিরাপত্তার অভাব এবং দুর্ঘটনার পর পর্যাপ্ত সহায়তার ঘাটতি এই মৃত্যুর জন্য দায়ী।
তো আমরা এখানে এসেছি যে ওনার ছোটো মেয়ের ইনস্ট্যান্ট জয়েনিংয়ের জন্য। তো এখানে ম্যানেজমেন্টের কথা হচ্ছে যে আমাদের সেরকম কোনো কিছু নেই, কিন্তু ওনারা টাইম চেয়েছেন যে 15 দিনের জন্য। কিন্তু এখানে আমাদের একমাত্র ডিমান্ড হচ্ছে যে ওই ডেথের বদলে আমাদেরকে ইনস্ট্যান্ট জয়েনিং যেন দেওয়া হয়।
আপনারা তো দেহ রেখে বিক্ষোভ করছেন, আপনারা দেহ রেখে বিক্ষোভ করছেন, মৃতদেহ রেখে, এবং কর্তৃপক্ষকেও ঘেরাও করেছেন, কি আশ্বাস দিচ্ছে?
হ্যাঁ, একটা বিক্ষোভ। হ্যাঁ, আশ্বাস দেখুন, এনাদের কথা প্রত্যেকবারে একবার করে চেঞ্জ হচ্ছে। প্রথমে ওনারাই সকালে নিজের থেকে কন্ট্যাক্ট করছেন যে আপনারা আসুন, আমরা প্রসেসিং করছি। আবার এখন যখন আমরা আসছি তখন প্রসেসিংয়ের কথা বলে ওনারা বলছে 15 দিনের টাইম দিন। তো তাহলে যদি 15 দিনের সময়ই লাগতো তাহলে সকালবেলা ডাকাতো। আর যদি ওনার 15 দিন পরেই যে প্রসেসিংটা করবেন তার মানে ওটা আজকেও করতে পারেন। সেই জন্য আমাদের একটাই দাবি যে আজকের ডেটেই জয়েনিং হয়, আজকের ডেটে যেন অ্যাটেন্ডেন্সটা দিয়ে স্টার্ট হয়।
পরিবারের দাবি, কেদার পানের মেয়েকে চাকরি দিয়ে তাদের ভবিষ্যৎ সুরক্ষিত করতে হবে। এদিকে কোলিয়ারি কর্তৃপক্ষ কোনো মন্তব্য করেননি। তবে জানা গেছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে, যাতে দুর্ঘটনার কারণ এবং নিরাপত্তা ব্যবস্থার ত্রুটি খতিয়ে দেখা হবে। রামনগর কোলিয়ারিতে এর আগেও এ ধরনের ঘটনা ঘটেছে বলে স্থানীয়দের অভিযোগ। শ্রমিকদের জীবন রক্ষার জন্য পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা এবং দুর্ঘটনার পর ক্ষতিপূরণের ব্যাপারে কঠোর পদক্ষেপের দাবি উঠছে। কেদার পানের মৃত্যু শুধু একটি পরিবারের ক্ষতি নয়, বরং কর্মক্ষেত্রে নিরাপত্তার প্রশ্নে একটি জ্বলন্ত সতর্কবার্তা। এই ঘটনার পরিপ্রেক্ষিতে কর্তৃপক্ষ কী পদক্ষেপ গ্রহণ করে সেদিকেই তাকিয়ে রয়েছে গোটা এলাকা। তবে পরিবারের দাবি, আজই তার মেয়েকে চাকরিতে যোগ করাতে হবে। বিক্ষোভের খবর পেয়ে আসেন কুলটির বিধায়ক ডাক্তার অজয় পোদ্দার। তিনি বলেন, সমস্যার সমাধানের জন্য সেলের উচ্চতম আধিকারিকদের সাথে কথা বলা হচ্ছে, যাতে মেয়েটি চাকরিতে যোগ দিতে পারে তার চেষ্টাই করা হচ্ছে। Bureau report, Activist Bangla.